তুমি হোলি খেলেছো? দেখি তোমার মুখটা।
বলে ডাকু লাগছে ওকে দেখে।
নমস্কার বন্ধুরা, মিঠাইয়ের সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা অনেক দিনের পুরনো, আপনারা দেখেই বুঝতে পারছেন ভিডিওটা হচ্ছে দোলের, মানে বসন্ত উৎসবে। তো পোস্ট করা হয়নি আমার নানান কারণের জন্য। তো আমি ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে পোস্ট করি, কেমন কেটেছিল আমাদের সেই সময়টা। তো সেই জন্য চলুন ভিডিওটা দেখুন। এবারে দোলে মা মেয়েতে একটু অন্যরকম সেজেছিলাম, পলাশের ফুল দিয়ে, অরিজিনাল পলাশ ফুল দিয়ে। এই যে মেয়ের গলায় যে হারটা দেখছেন, ওটা অরিজিনাল পলাশের ফুল দিয়ে বানিয়ে দিয়েছি। আর আমি আর আমার মেয়ে দুজনে মিলে পলাশের মালা গেঁথে সেটা মাথায় খোপায় করেছিলাম। ওদের থিম অবশ্য গাঁদা ফুল ছিল, কিন্তু আমি এবারে একটু অন্যরকম করে আর চেষ্টা করি আমার মেয়েকে সাজিয়ে দেওয়ার। তারপরে বড়িঝাটি আশুতোষ ক্লাবের ওখানে গিয়ে পৌঁছালাম। তারপর ওখান থেকে পদযাত্রা শুরু হয়েছিল। রাস্তায় নাচ গান করতে করতে, আবির খেলতে খেলতে সবাই কিছুটা ঘুরে তারপরে আমরা যাব বড়িঝাটিরই একটা মাঠে, সেখানে আর কি প্রোগ্রামটা হবে। চলে এলাম বড়িঝাটির সেই মাঠে যেখানে এই প্রোগ্রামটা হবে। তো এখানে চারটে নৃত্যগোষ্ঠী ছিল। তো সেটা এক একটা গোষ্ঠী থেকে এক একটা বার ওরা যখন অ্যানাউন্স করবে সেই সময় গিয়ে নাচ হবে, তারপর হবে দোল খেলা। আর হ্যাঁ, কিছু ভিডিও তো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। প্রোগ্রামের আগেই হয়েছিল মাঠেতে ফানুস ওড়ানো আর পায়রা ওড়ানো।
তালি হবে। 1, 2, 3। আরো জোরে, আরো জোরে। একটু তোমরা দুজনে রং দাও।
প্রোগ্রামের শেষে আমরা সব মায়েরাও রং খেলেছিলাম। খুব মজা করি আমরা এই রং মানে প্রোগ্রামটায় প্রতি বছরই দারুণ আনন্দ হয়। তো এদিকে আবার এদের যেমন নাচ চলছে, ওদিকে আবার সাথী আর স্মৃতি দুজনে মিলে রিলসও করেছে আর অনেক ছবিও এরা তুলেছে। আর প্রোগ্রামে গিয়ে এরা রিলস করবে না তা কি কখনো হয়? কিন্তু অদ্ভুত ঘটনা, যে রিলসটা এরা করেছিল সেটা একটা গানে আর বাজছিল মাইকে অন্য আর একটা গান। এরই ফাঁকে ফাঁকে আমি সব স্টুডেন্টদের সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম, কারণ আমি সবার সাথে খুব গল্প গুজব হৈ হৈ করতে ভালোবাসি। আর একটা জিনিস তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এটা দেখানোই হয়নি এদের দুজনকে। কি সুন্দর দেখুন না, যখন রাস্তা দিয়ে পদযাত্রা যাচ্ছিল আর এরা তো গান বাজনা শুনে তারও স্বরে চিৎকার চেঁচামেচি করছিল। আমার মনে হয় এই দোল উৎসবেতে মানুষ দুঃখ, কষ্ট, রাগ সব কিছু ভুলে গিয়ে এই বসন্তের রঙে সবাই মেতে ওঠে।
যদি ভুলে যাওয়া যেত কাদানি হয়ে
সত্যি কে কখন কার শত্রু ছিল, কার মিত্র ছিল, সেসব আর মনে পড়ে না, শুধু রঙের আনন্দে সবাই ভেসে যায়।
হোলির আবির্ভাব বাতাসে বয়ে চলেছে।